বর্তমানে পরিস্থিতি এমন যে রোগ ব্যাধি সব ঘরে ঘরে, মানে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তো সেটা স্বাভাবিক। কিন্তু সেই রকম পরিস্থিতির মধ্যেও যখন বাবাকে সারাক্ষণ স্মরণ করা হয়, তখন আমার মনে হয় যত বড়ই সমস্যা হোক না কেন সেটার সমাধান একমাত্র এই যে এ ওঝা, এ কবিরাজ, এ ফকির, এ বৈদ্য, এ ডাক্তার, এ সব কিছু আমার জীবনের সব কিছু এমনকি যারা যারা সাই ভক্ত আছো, তো আমি মনে করি প্রত্যেকটা সাই ভক্ত বাবাকে এতটাই বিশ্বাস করো যে তাদের জীবনেরও সব কিছুই সাই, সেটাই মনে করো। তা আমিও সেটাই মনে করি। এবং বাবার উপর ভরসা করে এটাই বলা ছিল যে বাবা আছে যখন কিছু হবে না। তো যখন আর কি এই রিপোর্টটি হাতে পাই, যখন এই জিনিসটি হাতে পাই, তখন দেখি যে সত্যি বিন্দুমাত্র মানে ভয়ের কিছু নেই বা ডাক্তার দেখানোর মতনই কোনো সমস্যা নেই, কোনো সমস্যাই আর নেই। তো সেটা দেখার পরে খুব ভালো লেগেছিলো এবং বাবাকে বলেছিলাম রাতেই যে বাবার পায়ের কাছে এনে প্রথমত দিয়েছি আর বলেছি যে বাবা খুব খুশি হয়েছি, তুমি এরকম বারে বারে আমার জীবনে মানে একটার পর একটা ভালো কিছু করতে থাকো। তো যাই হোক, তারপরে বললাম বাবা মানে যেমন হয় ঘুষ দেওয়া, সেরকমই আনন্দের সঙ্গে যেমন হয় না আমরা খুব খুশি হলে বা আমাদের বাবা মাকে বলো বা ছেলে মেয়েকে বলো, একটা কিছু ভালো হলে বলি না ট্রিট দেবো, খাওয়াবো, কিন্তু একটু আনন্দ করে একটু কিছু খাওয়াই না, তো সেই রকমই বাবাকেও বলেছিলাম বাবা কালকে তোমায় কিছু খাওয়াবো। তো দেখো মানুষ হলো সব থেকে বড় বেইমান, হ্যাঁ আমি সেটাই বলবো, হয়তো সবাই নাও, তাও বেশিরভাগ ক্ষেত্রেই এটাই প্রমাণিত হয়। তার মধ্যে ধরো তুমি আমাকেই ধরতে পারো যে সেই রকম বেইমান আমিও একজন। আমি ধরো সারাটা দিন ভুলে গেছি যে আমি কিন্তু কালকে বাবাকে এই কথাটা দিয়েছি, আমার মাথা থেকে বেরিয়ে গেছে, কারণ আমার বিপদটা যে উদ্ধার হয়ে গেছে, আমার আর মাথাতে নেই যে আমি কিন্তু কালকে এটা বলে রেখেছিলাম। তো আজ বিকেল হতে হতে হঠাৎ করে আমার একটুখানি মনে হলো একটু কিছু ঘরে মিষ্টি মানে খাবার বানাই। মিষ্টি যদিও বাইরের থেকে আনা হয়, আসে, বাবাকেও প্রতিদিনই ভোগ লাগানো হয়, নিজেরাও খাই, কিন্তু তার মধ্যে আজকে মনে হলো কি ঘরে একটা কিছু বানাই, একটু কিছু খেতে ইচ্ছা করছে, এই ভেবে ভাবলাম একটু সুজির হালুয়া করি। তো সেটাই করতে গেলাম। করতে গিয়ে আবার ভাবলাম যেটা আমাদের বাসন সেগুলোই করলাম না, হঠাৎ করে ওই নিরামিষের যে মানে ভালো শুদ্ধ বাসন এরকম টাইপের বাসন নিয়ে করলাম, মানে করলামও না ঠিক, বসিয়েছি, জিনিসটা তৈরি হচ্ছে, হতে হতে হঠাৎ করে মাথায় এলো যে এমা আমি তো কালকে বাবাকে বলেছিলাম বাবা তোমায় আমি কিছু খাওয়াবো। ও তো তখন মাথায় মানে এই জিনিসটা হট করে এলো যে হ্যাঁ বাবা তো সুজি সব থেকে ভালো খায়, সুজির হালুয়া তো বাবার খুবই প্রিয়, মানে আমি ভুলে গেছি কিন্তু ও ভোলেনি, তাই ও আমার ভিতর থেকে আমাকে মনে করিয়েছে যে আমার হঠাৎ করে নেশা হলো আমি একটা কিছু বানিয়ে খাবো। এবার সেটা বানাতে গিয়ে যখন বানালাম তাও ওর প্রিয় জিনিসটাই বানাচ্ছিলাম, আর বানাতে বানাতে মনে পড়লো যে এমা আমি তো কালই বলেছি বাবাকে কিছু খাওয়াবো, আমি তো কিছু বানাইনি। খুব ভালো হলো বাবা আমাকে মনে করিয়ে দিলে, আর বানিয়েছেও একদম মানে ঠিকঠাক বাসনে যে জিনিসটা বাবাকে দিতে পারবো।
আর তখনই মনে পড়লো যে এটাও বাবার মিরাকেল, না হলে আজকে আমি পুরো বেইমান হতাম। তো সেই জায়গায় বাবা আমার কাছ থেকে আর কি ওই আদায় করে নিল জিনিসটা, যে আমি যখন বলেছি দেবো তখন দেবই। এই জিনিসটা যারা যারা শ্রী সাই সচ্চরিত্র পড়েছো, সে যে ভাষাই পড়ো না কেন পড়েছো বা আগামী দিনে পড়বে, তারা জানতে পারবে যে এরকমই একটা ঘটনা বাবার সচ্চরিত্রের একটি অধ্যায় রয়েছে, যে বাবাকে যদি কেউ কিছু দেব মনে করে আর সেটা দিতে ভুলে যায়, বাবা কিন্তু ভোলে না, সে কিন্তু ঠিক মনে করে আদায় করে নেয় তার জিনিসটা। তো আমার ক্ষেত্রেও সেরকম হয়েছে এবং আমি খুবই লজ্জিত যে বাবা আমি তোমার মেয়ে হয়েও মানে আমার কর্তব্যের ত্রুটি থেকে যায়। আর যাই হোক, এখন যখন দিয়েছি আর মুখ ফুলিয়ে থেকো না, টপ টপ করে খেয়ে নাও। তো ওম সাইরাম, জয় সাইরাম। আজকে আমার বাবার একটা লীলা বলো, একটা এক্সপিরিয়েন্স বলো, যাই বলো, আমার কাছে তো এই ছোট জিনিসটা তোমাদের কাছে যদিও ছোট হয়, আমার কাছে এই ছোট জিনিসটা অনেক আনন্দের আর অনেক মানে ছোট নয়, মানে অনেক বড় একটা কিছু আনন্দের। তো আমি খুব খুশি হয়েছি যে বাবা মনে করিয়ে বাবার জিনিস আমার কাছ থেকে নিয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি। আর এভাবেই বলবো বাবা আমার সাথে, আমার পরিবারের সাথে, এমনকি আমার এই sai jayashree পরিবারের সাথে যারা যারা যুক্ত আছে আর যারা যারা যুক্ত হবে বা যারা দেখছে বা যারা দেখছে না, প্রত্যেককে তুমি এইভাবেই আগলে রেখো, রক্ষা করো। তো সকলের জন্য বাবার কাছে একটা প্রার্থনা করছি, বাবা সবার মঙ্গল করো। তো একটা যদি ধ্বনি বাবার নামে দিই, তো তোমরা কি ক্যামেরার ওপার থেকে সেই ধ্বনিটা বাবার হয়ে দেবে? শ্রী সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়, বলে সচ্চে দরবার কি জয়। ওম সাইরাম। সবাই ভালো থেকো।